আর পাবদা মাছটা কিন্তু খেতে কিন্তু খুবই টেস্ট লাগে, হুম খুবই টেস্ট। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে রয়েছে অনুষ্ঠান বাড়ির মতন পাবদা মাছের রেসিপি, সরষে পাবদা, যেটা অনুষ্ঠান বাড়িতে আমরা খেয়ে থাকি সরষে সরষে পাবদা হিসেবে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, আপনাদের দাদা বাজার থেকে এই যে আড়াইশো গ্রামের মতন পাবদা মাছ নিয়ে এসেছে। এই যে দেখুন, বেশি ছোটও না আবার বেশি বড়ও না, একদম মাঝারি সাইজের পাবদা। অনুষ্ঠান বাড়িতে কিন্তু ঠিক এরকম সাইজের পাবদা মাছই দেখা যায়। তো এখন এটা আমি কেটে পরিষ্কার করে নেবো। এটা কিন্তু কাটার একটু ঝামেলা নেই। বন্ধুরা, পাবদা মাছটা আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। পাবদা মাছগুলো কিন্তু একদম টাটকা তাজা ফ্রেশ। এতে দেখুন বন্ধুরা, পাবদা মাছ সবকটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। বন্ধুরা, মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটা এবার সাইডে রেখে দিচ্ছি। এবার চুলোটা ধরিয়ে নেব। তার আগে চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার চুলোটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। বন্ধুরা, ওদিকে তেলটা গরম হচ্ছে, এদিকে মাছের লবণ, হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাছে হলুদ আর লবণটা মাখাবো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বন্ধুরা, ওইদিকে মাছগুলো ভাজা হচ্ছে, আর এদিকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। কিছুটা পরিমাণ সাদা সর্ষে, আধা চামচের মতন কালো সর্ষে, এক চামচের মতন পোস্ত, কিছুটা পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা, সঙ্গে অল্প একটু জল। এবার ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো এদিকে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাছ ভাজা ওই তেলে কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। বন্ধুরা, এবার ওই তেলের ভেতরে যে আদা আর হচ্ছে সর্ষের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। ভালো করে সর্ষে পোস্তটা একটু কষিয়ে নেবো, যাতে সর্ষে আদার কাঁচা গন্ধটা না বের হয়। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন এর ভেতর টমেটো বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কালারের জন্য শুকনো লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। অল্প একটু মিক্সারে জার ধোয়া জল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলাটা কষাবো। বন্ধুরা এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা ঝোলে বলক চলে এসেছে। এখন মাছের পিস মাছগুলো দিয়ে দিচ্ছি। দু তিন মিনিটের মতন এইভাবে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা এই যে দেখুন রান্নাটা হয়ে গেছে। উপরে দেখেছেন কত সুন্দর তেলটা ভেসে উঠেছে। এখন নামিয়ে নেব। তো তার আগে অল্প একটু ধনে পাতার কুচি, সঙ্গে অল্প একটু পরিমাণ গরম মশলার গুঁড়ি একটু হাতে একটু মিশিয়ে নামিয়ে নেব। বন্ধুরা সর্ষে পাবদাটার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে। তবে অনুষ্ঠান বাড়িতে ফ্রাইড রাইস কিংবা সাদা ভাতের সঙ্গে এটা সার্ভ করা হয়, কিন্তু আমি এখানে আজকে রুটি দিয়ে ট্রাই করছি, কারণ ভাতটা নেই সেজন্যই। তো যাই হোক, এখন খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তার আগে আপনারা রেসিপিটা দেখে নিন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে সর্ষে পাবদা। তো এখন আমি এটা খেয়ে টেস্ট করে বলি। হুম, রুটিটাও কিন্তু খেতে ভালো লাগছে, তবে ভাত দিয়ে খেলে আরো বেশি ভালো লাগতো। আমাদের ছোট্ট সোনা কিন্তু পাবদা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভালোবাসে, কারণ ওর এটা একটু তেমন একটা কাটা নেই না, সেই জন্য। হুম, আর পাবদা মাছটা কিন্তু খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। হুম, খুবই টেস্ট। বন্ধুরা আজকের রেসিপিটা জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলো এভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে অনুষ্ঠান বাড়ির মতন পাবদা মাছের তেল ঝালটা মানে সরষে পাবদা মাছটা ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।